কুশমন্ডিতে তৃণমূলের অন্দরে ফের মাথা চাড়া দিল গোষ্ঠী কোন্দল। বিধানসভা ভোটের আগে দলের অন্দরমহলে ক্ষোভ প্রকাশ্যে উঠে আসায় উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক পরিস্থিতি। কুশমন্ডি ব্লকের ৮ নম্বর মালিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার অঞ্চল সভাপতি তথা কুশমন্ডি পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শ্যামল সাহা জেলা সভাপতি সুভাষ ভাওয়ালের কাছে দলীয় সব পদ থেকে অব্যাহতি চেয়ে চিঠি দিয়েছেন। শ্যামল সাহার অভিযোগ, তার নির্দেশ বারবার অমান্য করে অঞ্চল চেয়ারম্যান কমল বিশ্বাস, মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমালা বিশ্বাস এবং কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আব্দুল কাদের মিয়া নিজেদের মতো করে কাজ করে চলেছেন। এতে দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ভেঙে পড়ছে এবং সংগঠনের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে দাবি তার। অভিযোগের তীর আরও তীক্ষ্ণ হয় যখন শ্যামল সাহা জানান, তিনি একাধিকবার বিষয়টি ব্লক সভাপতি করিমুল ইসলামকে জানালেও কোনো সদর্থক ব্যবস্থা নেওয়া হয়নি, বরং তাকে বলা হয় পদ সামলাতে না পারলে দল ছেড়ে দাও। এরপরে ক্ষুব্ধ হয়ে জেলা সভাপতির কাছে ইস্তফাপত্র পাঠান শ্যামলবাবু। যদিও বিষয়টি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন তৃণমূলের Dakshin Dinajpur জেলা সভাপতি সুভাষ ভাওয়াল। তিনি বলেন, শ্যামল সাহার কোনো পদত্যাগপত্র তার কাছে পৌঁছয়নি। পদত্যাগ নিয়ে কিছু গুজব শোনা গেলেও তা বাস্তব নয় বলে দাবি তার। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব।
একটা ছাড়াছাড়ি গল্প না, আমার একটা দুঃখ লাগছে একটাই যে আমি 1998 সাল থেকে দলটা ঘুরতেছি।
হুম।
1998 সাল থেকে মেম্বার, দুই চার মেম্বার ছিলাম।
হুম। হুম।
5 বছর আমি প্রধানই করেছি, 5 বছর জেলার পরিষদের খাদ্য কর্মকর্তা হয়ে হচ্ছে কাজ করেছি।
হুম। হুম।
বর্তমানে এখন পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মকর্তা।
আচ্ছা।
আমাদের অঞ্চলে অনেক কিছু সমস্যা হচ্ছে, ঘটনা হচ্ছে, আমি বারবার বলছি, সুতায়নে কাজ করতেছি, মিলেমিশে কাজ করতেছি।
হুম।
পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমি সকালে ঘুম থেকে উঠে আমি আগে ঠাকুরের পূজা করি, তারপরে আমার রাজনীতি, বাড়ির কাজ সব কিছু করি।
হুম। আচ্ছা।
এই জন্যই যে আমার সামনে একটা মায়ের পূজা ছিল, 14 থালা পূজা, 7ই নভেম্বর তো কাজ শুরু হয়।
হুম। হুম।
এসআইআর নিয়ে আমাদের মিটিং হয়, সেই মিটিংয়ের মধ্যে বলছিলাম যে আমার 2-4 দিন একটু সমস্যা হবে, একটু 2-4 দিন লক্ষ্য রাখবা, তারপরে আমি সামলাই নেব।
হুম। হুম।
তা সত্ত্বেও আমি কিন্তু ব্লকে মিটিং, অঞ্চল মিটিং সব জায়গায় বলেছি।
হুম।
দুঃখ লাগলো একটাই যে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল কাদের মিয়া, আমি পূজা বর্ণে পূজা করতেছি, সেই সময় ফোনটা ধরেই বললাম যে পূজা আছে, আমি পরে ফোন করছি।
হুম।
কিন্তু পূজা টুজা ছাড়েন, আমি যেটা কথা হচ্ছে শুনতে হবে।
হুম।
কিন্তু পূজা ছাড়বো? আমি পূজা ছাড়বো না, আমি দল ছাড়তে পারি, আমি সভাপতি পদ ছাড়তে পারি, কিন্তু আমি পূজা ছাড়তে পারি না। তোমার যে সমস্যা হয় তুমি ব্লকে কমপ্লেন করো আমার নামে।
হুম।
তারপরে এসআইআর নিয়ে গল্প করে মিটিং করলাম। আমাদের চেয়ারম্যান কমল বিশ্বাস যে কোনো কথায় মানে চোখে মুখে মিথ্যা কথা, আমার নিজের বুথের সমস্যা দুয়ে লক্ষ্য নাই, অথচ কিন্তু উনি আমার নামে অনেক রকম অভিযোগ করেন।
তো যাক, তা সত্ত্বেও চলতেছি। আবার এই পূজার মধ্যে হঠাৎ করে ব্লক সভাপতি আমাকে ছোট দামোদরপুর, আমাদের মালিগঞ্জের ছোট দামোদরপুরে বিএলও কাজ করতে যান, সে বিষয়ে কথা বলে। আমি বললাম যে আমাকে ব্লক সভাপতি আপনি যে কথা আমাকে বললেন আমি দেখতেছি এই কথাটা একটু কাদের মিয়াকে একটু বলে।
হুম
হুট করে উনি আমাকে একটাই কথা বলে, আপনি ঢেল ছোঁয়াছুড়ি কাদা ছোঁয়াছুড়ি ছাড়েন তো, আপনার কথা বললে আপনি কাদের দোষ দেন, কাদের আবার আপনার দোষ দেয়। আমি সমাজে বললাম যে আমি আপনার দোষের কথাটা কি বললাম, যে কথাটা আমাকে বলে একটু কাদের মেয়েকে একটু বলে আমি দেখতেছি। উনি পরিষ্কার বলে দিলেন দল করার ইচ্ছায় পারো না দল ছাড়িয়ে বসতাম।
হুম
আমার সত্যিকার খারাপ লাগে, এই যে কাদের মিয়া একটা হুমকি দিচ্ছে, ও হুমকি দিচ্ছে। আমার এই 34 বছরের, আমাদের এই অষ্টম সাল থেকে 25 বছরের 12টা যদি খোলে তাহলে তো টের পাবে।
হুম
তা আমি এইসব দুঃখের সাইড আমি কিন্তু অভিযোগ করতে বাধ্য হচ্ছি। আমার যা কোনো চিন্তা ভাবনা নাই, আমি তৃণমূল কর্মী করি, আমি তৃণমূল সভাপতি ছিলাম, আমার বাপ দাদা গোষ্ঠী তৃণমূল, আমিও তৃণমূল, তৃণমূলেই থাকব। আমি সাধারণ, আমাকে দল চিন্তা ভাবনা করবে, আমি কর্মী হয়ে থাকতে কর্মী হয়ে থাকবো। যে পদ ছাড়তে হয়, যদি পদ ছেড়ে দিতে হবে, আমি তো ছাড়তে দিলে আমার কিছু অসুবিধা নেই। এটা তোমার বাবা প্রতি সম্পত্তি না, আমাকে এখানে চিরস্থায়ী থাকতে হবে। দল যাকে ভালোবাসবে তাকে করবে। আমি সাধারণ কর্মী হয়ে থাকবো তৃণমূলে, আমি অন্য কোনো জায়গায় করবো। অনেক কিছু কাজ হচ্ছে অবৈধভাবে, সেটা নিয়েও আমি ব্লকে বলছি, আমি করিমুলকে বলছি, করিমুল ব্লক সভাপতি বললে তুমি এমএলএকে বলো, মানে এ ওকে খেলে এ ও খেলে।
হুম হুম
আমি বারবার দেখছি যে এগুলো কাদা ছুঁচি না করার থেকে আমি নিজে নিজে আমি এই পদ থেকে সভাপতি পদ থেকে ইস্তফা দিই, তাতে আমি শান্তি দিতাম।
ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে আজকে সকাল থেকে এই খবরটা শুনছি, কিন্তু এখন অবধি আমার হোয়াটসঅ্যাপে ওনার কোনো রিজাইন লেটার আমার কাছে আসেনি।
হুম হুম
আমি কালকে রাত্রে একবার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি বিয়ে বাড়িতে ছিল।
হুম
আমার মনে হয় ব্যাপারটা পুরোপুরি সত্য নয়, হয়তো উনি ভেবেছিলেন বা করবেন মনস্থ করেছিলেন, কিন্তু এখন অবধি যা খবর উনি করেননি। আমার কাছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপ অন্ততপক্ষে আগামীকাল পর্যন্ত, এই গতকাল পর্যন্ত দেখিয়ে দিতে পারি, আমার হোয়াটসঅ্যাপে ওনার কোনো রিজাইন লেটার নেই।
হুম। তো এলাকায় কি কোনো প্রধান বা চেয়ারম্যানকে নিয়ে কি কোনো ক্ষোভ রয়েছে? কথা কথা বলেছেন?
হতে পারে দাদা, দেখেন দল অনেক বড় হয়েছে, প্রত্যেকের চাহিদা মেটা অনেক সময় মেটে না। তবে আমরা শোনার পরে আমি মন্ত্রী বিধায়িকার সঙ্গেও যোগাযোগ করেছিলাম, উনিও বলেছে যে না, এরকম কোনো খবর সত্যি নয়। আমি নিজে কথা বলেছি, একটা গুঞ্জন উঠেছিল, কিন্তু এই গুঞ্জনের কোনো সত্যতা নেই। এবং শ্যামলবাবু আমাকে ফোনও করেনি। আর আমার হোয়াটসঅ্যাপে, আপনি হোয়াটসঅ্যাপ আমার চেক করতে পারেন, অসুবিধা কিছু নাই। আমার হোয়াটসঅ্যাপে ওনার কোনো রিজাল্ট নেই। আমাকে বালুরঘাট থেকেও বলছিল, আমি বললাম দেখো সত্যি বলছি, আমার কাছে হোয়াটসঅ্যাপে কোনো রিজাল্ট লেটার নাই। থাকলে অন্তত পক্ষে আমি অথরিটিকে জানাতাম, তো আমার হায়ার অথরিটি বলতে কলকাতাকে জানাতাম নিশ্চয়ই। এরকম কোনো খবর আমাদের কাছে নেই।
অঞ্চল সভাপতি যেটা অভিযোগ করছে সেটা ভিত্তিহীন।
হুম
মাট্টু টেবলের সম্পর্কে যে অভিযোগ করছে, আমি যেটা জানি, আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটা মাট্টু এটা স্কিম তৈরি হয়েছে।
হুম
সেই মাট্টু ৮ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান টেন্ডার করেছে, সেই টেন্ডার মোতাবেক সেই কাজকর্ম শুরু হয়েছে।
হুম হুম।
এখন কোনটা বা ভালো মাট্টু, কোনটা খারাপ মাট্টু, অবশ্যই জনগণ খারাপ এই ভালো মাট্টু অবশ্যই রিপেয়ারিংয়ের জন্যে তারা প্রস্তাব দেয়নি এবং যেটা খারাপ সেটাই প্রস্তাব দিয়েছে। আমি চেয়ারম্যান হিসেবে বলছি, আমাদের ৮ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমালা রায় বিশ্বাস, তার তৃণমূল দ্বারা নির্বাচিত ১৯টা মেম্বার, বিজেপি দ্বারা নির্বাচিত ৫টা মেম্বার এবং ৩টা পঞ্চায়েত সমিতির মেম্বার। কোনো ব্যক্তি বা কোনো মেম্বার আজ পর্যন্ত কেউ অভিযোগ করতে পারবে না যে তাদেরকে বাদ দিয়ে তাদের সহযোগিতা ছাড়া ৮ নম্বর গ্রাম পঞ্চায়েত পরিচালিত হচ্ছে। সবাই মিলেমিশে একসঙ্গে আলাপ আলোচনার মধ্যে দিয়ে ৮ নম্বর গ্রাম পঞ্চায়েতটা পরিচালিত হচ্ছে। অভিযোগটা করেছে সেটা তার নিজস্ব মতামত এবং ভিত্তিহীন সে এই অভিযোগটা করেছে।
তবে বিধানসভা ভোটের আগে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে নজর সেদিকেই। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।